উচ্চ রক্তচাপ বা হাই ব্লাড প্রেশার, যা নীরব ঘাতক নামে পরিচিত, কারণ এটি ধীরে ধীরে শরীরকে ভেতর থেকে ক্ষতিগ্রস্ত করে এবং হার্ট অ্যাটাক, স্ট্রোক কিংবা কিডনির সমস্যার ঝুঁকি বাড়ায়। বর্তমান সময়ে পুরুষ বা মহিলা সবাই এই উচ্চ রক্তচাপ নামের নীরব ঘাতক রোগে আক্রান্ত। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার কিছু সহজ ঘরোয়া ও প্রাকৃতিক উপায়। আমাদের চ্যানেলে আপনাকে স্বাগত। চলুন জেনে নিই কিভাবে আমরা সহজেই উচ্চ রক্তচাপের হাত থেকে রক্ষা পেতে পারি। প্রথমে আমরা জানব উচ্চ রক্তচাপ কী এবং কেন হয়। রক্তচাপ মানে হল আমাদের শরীরে রক্ত যখন ধমনীর মধ্য দিয়ে যাওয়ার সময় দেয়ালে যে চাপ সৃষ্টি করে। এক কথায় রক্ত রক্তনালীতে যে চাপ দেয় তাই হল রক্তচাপ। এই চাপ বিভিন্ন কারণে কম বা বেশি হতে পারে। যদি এই চাপ নিয়মিতভাবে স্বাভাবিক মাত্রার থেকে বেশি হয়, তখনই তাকে বলা হয় উচ্চ রক্তচাপ। উচ্চ রক্তচাপের কারণগুলির মধ্যে রয়েছে অতিরিক্ত লবণ খাওয়া, মোটা হওয়া, মানসিক চাপ, ব্যায়ামের অভাব, ধূমপান ও মদ্যপান, অস্বাস্থ্যকর খাবার, জিনগত প্রভাব। উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে প্রথমেই আমরা আলোচনা করব খাদ্যাভ্যাস পরিবর্তন। আমাদের দৈনন্দিন জীবনের খাদ্যাভ্যাসে কিছু কিছু পরিবর্তন খুব সহজেই উচ্চ রক্তচাপের হাত থেকে আমাদের মুক্তি দিতে পারে। প্রথমেই বলব, নুন কম খান। আপনার যদি খাবারে একটু বেশি নুন খাওয়ার অভ্যাস থাকে তাহলে এখনই এই অভ্যাস ত্যাগ করুন। দিনে পাঁচ গ্রাম বা এক চা চামচের বেশি নুন খাবেন না। বেশি করে ফলমূল ও শাকসবজি, বিশেষ করে সবুজ শাকসবজি খান। বাইরের প্রক্রিয়াজাত খাবার, ফাস্ট ফুড, ভাজাভুজি জাতীয় খাবার এড়িয়ে চলুন। হোল গ্রেইন খাবার যেমন ব্রাউন রাইস, ওটস, ডাল নিয়মিত খান। খাবারে বাদাম, বীজ ও মাছের মতো ভালো ফ্যাটযুক্ত খাবার খান। এর পরের আলোচনা হল আপনার জীবনযাত্রার পরিবর্তন। প্রতিদিন অন্তত তিরিশ মিনিট হাঁটুন বা ব্যায়াম করুন। এছাড়া যোগব্যায়াম ও মেডিটেশন করতে পারেন। এগুলো রক্তচাপ নিয়ন্ত্রণে কার্যকর উপায়। দীর্ঘদিনের অপূর্ণ ঘুম বা শরীরে ঘুমের ঘাটতি উচ্চ রক্তচাপের প্রধান কারণগুলোর একটা, তাই প্রতিদিন ছয় থেকে আট ঘন্টা ঘুমানোর চেষ্টা করুন। আপনার মানসিক চাপ কমাতে গান শুনুন, বই পড়ুন, নিজের শরীরকে রিল্যাক্স করার সময় দিন। ধূমপান ও অ্যালকোহল থেকে দূরে থাকুন। এরপর ঘরোয়া বা প্রাকৃতিক উপায়ে কিভাবে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখবেন। রসুন প্রায় সবারই বাড়িতে খাওয়া হয়। প্রতিদিন এক বা দুই কোয়া কাঁচা রসুন চিবিয়ে খেলে রক্তচাপ কমাতে সাহায্য করে। সকালে হালকা গরম জলে লেবুর রস মিশিয়ে খেলে শরীর হাইড্রেট থাকে এবং ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে।
খাদ্যে দই রাখুন। দই হল প্রোবায়োটিক সমৃদ্ধ, যা রক্তচাপ কমাতে সাহায্য করে। কলায় থাকে পটাশিয়াম, যা সোডিয়ামের ক্ষতিকর প্রভাব কমায়, ফলে রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। তেঁতুল পাতা বা আমলকি খেতে পারলে ভালো, কারণ এগুলো ভেষজ উপায়ে রক্তচাপ কমাতে সহায়ক। উচ্চ রক্তচাপে পানীয় ও হার্বাল চিকিৎসায় দারুণ ফল পাওয়া যায়। আপনি যদি গ্রিন টি নিয়মিত খেতে পারেন তাহলে ব্লাড প্রেশার কমাতে এটি অনেক সহায়ক হবে। তুলসী পাতার রস হার্ট ও রক্তচাপের জন্য উপকারী, তাই মাঝে মাঝেই তুলসী পাতার রস করে অথবা চায়ের মধ্যে তুলসী পাতা দিয়ে খেতে পারেন। আদা চা রক্ত সঞ্চালন বাড়ায় এবং চাপ নিয়ন্ত্রণ করে, তাই আপনি চা প্রেমিক না হলেও আদা চা মাঝে মাঝে খেতেই পারেন। আমরা এই ভিডিওতে উচ্চ রক্তচাপ কমানোর ঘরোয়া উপায় নিয়ে আলোচনা করলাম। সঠিক খাদ্যাভ্যাস, নিয়মিত ব্যায়াম আর কিছু সহজ প্রাকৃতিক টিপস মেনে চললে সুস্থ থাকা সম্ভব। আমরা যে সব উপায় আলোচনা করলাম তা অনেক ক্ষেত্রেই উপকার করে। তবে যদি আপনার রক্তচাপ নিয়মিতভাবে খুব বেশি থাকে তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ওষুধ খাওয়া বন্ধ বা পরিবর্তন কখনো নিজে থেকে করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন।